মালিক, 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 আমাদের বাঁচাও!
কি হয়েছে তোদের? এত ডাকাডাকি করছিস আর বা কান্নাই করছিস কেন?
মালিক, আমাদের এক সঙ্গীকে ওই দুষ্টু নিকড়ে ভুলভাল বুঝে বাইরে নিয়ে এসে ধরে নিয়ে গেছে।
বলিস কি? কোন দিকে নিয়ে গেছে আমাকে দেখিয়ে দে, আজ মজা দেখাবো ওই নিকড়েকে।
মালিক, সামনে দেখুন, ওই নিকড়ে আমাদের এক সঙ্গীকে ধরে নিয়ে এসছে।
ওই নিকড়েকে ধর, ওরে এমন পিটন পিটাবো যে সারা জীবন মুরগিকে ধরার নাম মুখে নেবে না।
এখন কেমন লাগছে মজা? আর ধরবি আমার মুরগি? কথা বলিস না কেন কি রে?
প্লিজ আমাকে আর মারবেন না, আমাকে যেতে দিন, আমার ভুল হয়েছে, প্লিজ। ঠিক আছে, তুই তাহলে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চা, সবাই যদি তোকে ক্ষমা করে দেয় তাহলে তুই ক্ষমা পাবি।
আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আমাকে মাফ করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।